ওরে নবীর প্রেমে আবু বকর, ওমর ওসমান আলী হায়দার, ওরে গারে সরে আবু বকর দিল তারে সাপে কামড়। মারহাবা কোন। ও গারে সুরে আবু বকর দিল তারে সাপে কামড়, নবীর জন্য জীবন করলেন দান, আশা পুরা আল্লাহ মেঘের বান। মারহাবা কোন, সকলে একসাথে কোন, আশা পুরা আল্লাহ মেঘের বান, বলেন আশা পুরা, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দুজাহান, আশা পুরা আল্লাহ মেঘের বান। ওরে নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে। জোরকন মারহাবা। ওরে আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে, কোন দিক ফিরে দিব গো আজান, আশা পুরা আল্লাহ মেঘের বান। জোরকন মারহাবা। নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা ছিল না নবীজির দিকে ফিরো না। মারহাবা কোন। ও কাবারও কাবা ছিল না নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমেরও আজান, আশা পুরা আল্লাহ মেঘের বার। হাত হাত তুলে আশা পুরা আল্লাহ, কেমনে যাইব আমি ওই মদিনায়, বলেন কেমনে যা ওই মদিনায়, যেখানে দয়াল নবী কাঁদিয়া কাটায়, যেখানে দয়াল নবী কাঁদিয়া কাটায়, কেমনে যাইব আমি ওই মদিনা। বাজার নবীর মোহাব্বত নিয়ে গান দেখবেন আমার নবীর দিদার হয়ে যাবে। জোরকন মারহাবা। সকলে একসাথে হাত তুলে কোন, কেমনে যাইব আমরা ওই মদিনা, বলেন কেমনে যাইব আমরা। ওরে বদর উহুদ খন্দক কাছে যে জায়গায়, ওরে খুন মোবারক জড়াইলেন সে জায়গায়, ওরে বদর উহুদ খন্দক কাছে যে জায়গায়। ওরে খুন মোবারক জড়াইলেন উম্মতের মায়ায়, সেই নবীকে বলো বাইরে কেমনে বলা যায়, বলেন সেই নবীকে বলো কেমনে বলা যায়, কেমনে যাইব আমরা ওই মদিনায়। ওরে সারা জীবন কাঁদিয়াছেন মর সাহারায়, ওরে গুনাহগার উম্মত যেন ক্ষমা পেয়ে যায়। এসরে সালাম পাঠাই নবীর রওয়া যায়, এসরে সালাম পাঠাই নবীর রওয়া যায়, কেমনে যাইব আমরা ওই মদিনা। মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। জোরে কোন মারহাবা। আকা পাশে বসে কালিমাটা যারা মৃত্যুর সময় আমার নবীকে দেখে কলমা পড়তে চান সবাই হাত তুলে কোন, ওরে মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা পাশে বসে কালিমাটা। রোজা জিয়ারত বারবার নিও, রোজা মোবারক বারবার নিও, নুরানি কদমে চুমিতে দিও। জোরে কোন মারহাবা। সকলে একসাথে হাত তুলে কোন, ওরে রোজা মোবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, আকার হোটা বের হতে হাসিটা দিও, আকার হোটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। সকল হাত তুলে কোন, ওরে মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা দেখিও, আকা কাছে বসে কালিমাটা।
ওরে গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওরে গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা তখন আসিও, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। সবাই হাত তুলে বলেন যারা মদিনা যাইতেছেন, ওরে যাব মোরা সোনার, হ্যাঁ বলেন যাব মোরা, হ্যাঁ বলেন না না যাব মোরা সোনার, হ্যাঁ বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। ওরে মনটাই আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি নবীজিকে বাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, বলেন ভালোবেসে না, বলেন না না যাব মোরা সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। আমরা কি সে মদিনা যাইতে চাই না বাজা? সকলে হাত তুলে কোন যাইতে চাই না? তাহলে আমার সাথে কোন, ওরে যাব মোরা সোনার মদিনা, বলেন যাব মোরা, হ্যাঁ বলেন না না যাব মোরা। ওরে খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, বলেন নমরুদ বেঈমান। ওরে জ্বলন্ত আগুনের মাঝে, জ্বলন্ত মাঝে ফুল বাগান দেখাইলাম মাওলা তুই রে তুই, মাওলা তুই রে, আউয়ালো আখেরে মাওলা তুই রে। হাত তুলে কোন মাওলা তুই রে তো, আউয়ালো আখেরে মাওলা তুই রে তুই। বোয়াল মাসে গিলে খাইল ইউনুস নবী রে, বাজার ইউনুস নবী রে। ওরে দোয়া ইউনুস উসিলাতে, দোয়া উসিলাতে তাহার বাসাইলা মাওলা তুই রে তুই। সব হাত তুলে মাওলা তুই রে।